প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে একটা ছেলের বাড়িতে অনশন করবে এই মেয়েটা। ওই ছেলেটা দূরবাজি করে চলে গেছে। আজকে বিয়ের আসরে এই মেয়েটা যা উঠবে, আপনারা আমাদের পাশেই থাকবেন। প্রিয় দর্শক ভাইরা, দেখতে পারতেছেন অনেকগুলো দর্শক অথবা ক্যামেরা অথবা অনেক কিছু। এইদিকে না ভাই, বাড়ি কোন দিকে? এইদিকে, এইদিকে ভাই দেখতেছেন ছেলের বাড়িতে এখন অনশন করবে। এই ছেলের বাড়িতে এখন যা উঠবে এই মেয়েটা। এই সাথে যে রয়েছে মেয়েটার ওইটা কি হয়? এই সাথে যে রয়েছে ওই মেয়েটার কি হয়? এটা ওটা বড় বোন হয় না?
পুন পুন।
আচ্ছা, কথায় কথায় ছেলে যদি আপনাকে বিয়ে না করে আজ আপনি কি করবেন? ভাই একটা ছেলের বাড়িতে উঠতেছে, একটা আশ্চর্য বিষয় ঘটনা। ওই যে মেয়েটাকে দেখতেছেন লাল পোশাক, আমরা সবই দেখাবো, আমাদের সাথেই থাকেন। এলে যে দেখবেন ওই বাড়িতে যা উঠতেছে।
খেতে মধ্যে গেলাম।
হ্যাঁ ভাই, প্রিয় দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকেন। এই যে সামনে গেট সাজানো দেখতেছি, এই যে আমরা এখন পাওয়া যাচ্ছি তার বাড়িতে। এই যে একজনের বাড়িতে যায় থামলো কেন আবার? আসেন আসেন আসেন, এই যে সামনে গেট সাজানো,
ওই সামনে।
ওই ছেলে কিছুক্ষণের মধ্যে বিয়ে করতে যাবে। এ মুরে বউ কোথায় যেন খবর পায়া ছুটে চলে আসে ভাই। আজকে ওই ছেলের খবর আছে, মাথায় নষ্ট। আপনারা সবাই সাথে থাকেন ভাই। এই জীবনের প্রথম একটা অরিজিনালি ভিডিও ধরছি ভাই, অরিজিনালি ভিডিও। এই খবর কোনোদিন পাই নাই ভাই। এই জীবনের প্রথম আজকে অরিজিনালি ভিডিও ধরছি ভাই। আজকে শুইয়ে দিবে, প্রেম করে আরেকজনকে বিয়ে করার যে কি স্বাদ, আজকে একবারে বুঝাই দিবে একবারে। প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু ক্যামেরাটা খুব কঠিনভাবে ধরে রাখছি, মোবাইলটা ভিডিও নড়তেছে, কোনো কিছু মনে করবেন না, কারণ আজকে কঠিনভাবে ধরে দেবো আজকে। এই যে লাল বউটা দেখতেছেন আজকে। আরে এই ছেলে বিয়ে করতে যাবে, আবার ওইদিকে দেখে, এই ওইদিকে দেখে, এই ছেলে বাড়ি এইদিকে তো। এই ছেলেটাকে আজকে বিয়ে করার স্বাদ মিটিয়ে দিয়ে দেবে। তাই এই যে মেয়েটা, এই যে মেয়েটা, এই যে মেয়েটা, এই যে মেয়েটা। প্রিয় দর্শক ভাইরা, ওই মহিলাটা আবার বুঝে আবার অন্যদিকে নিয়ে যেতেছে। কতগুলো লোক আছে, ফাজিল লোক।